নদী বরাবর আস্ত মাটির রাস্তা, তার উপর দিয়েই চলছে যাতায়াত খোদ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। নদীর উপর এমন রাস্তা তৈরিতে হতবাক সকলেই। বছর তিনেক আগেই বন্যায় ভেঙে গিয়েছে গ্রাম পঞ্চায়েতের তৈরি কাঠের সেতু। নদী পারাপারের একমাত্র ভরসা ছিল নৌকা। বর্তমানে জল জমতেই নদী পারাপারের জন্য গ্রাম পঞ্চায়েতের তরফে নদীর উপর মাটি ফেলে তৈরি করা হয়েছে রাস্তা। সেই রাস্তা দিয়ে চলছে যাতায়াত। নদীর উপর এভাবে রাস্তা তৈরি করায় নদীর গতিপথ পরিবর্তন হওয়ায় আশঙ্কা থাকলেও গ্রাম পঞ্চায়েতের দাবি, সাধারণ মানুষের কথা ভেবেই বাধ্য হয়ে রাস্তা তৈরি করা হয়েছে। খোদ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে নদী বরাবর মাটি দিয়ে এহেন রাস্তা তৈরির ঘটনা নজিরবিহীন। এমনই নজিরবিহীন ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 ব্লকের ভগবানপুর 1 গ্রাম পঞ্চায়েতের চাষিবার এলাকার কঠিয়া নদীতে। বর্তমানে এই কেঠিয়া নদীতেই জল কম। এই নদী পেরিয়ে যাতায়াত ভগবানপুর 1, 2 গ্রাম পঞ্চায়েতের 10 থেকে 15টি গ্রামের। পশ্চিম মেদিনীপুরের পাশাপাশি এই নদী পেরিয়ে যেমন একদিকে পার্শ্ববর্তী হুগলি জেলার সংযোগ রয়েছে, তেমনি বাঁকুড়ায় যাতায়াত রয়েছে। অপরদিকে চাষিবার, কৃষ্ণপুর, পারুলিয়া, ধরমপোতা, চৈতন্যপুর সহ স্থানীয় একাধিক গ্রামের মানুষ এই নদী পেরিয়ে গ্রাম পঞ্চায়েত দপ্তর থেকে স্কুল, স্বাস্থ্যকেন্দ্র, চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতাল জরুরি পরিষেবার জন্য যাতায়াত করে। তাই এক প্রকার তারা নাজেহাল। এখন দেখার এলাকাবাসীর দাবি মতো কবে স্থায়ী সমাধানের উদ্যোগী হয় প্রশাসন। বাকি নদীর উপরেই মাটির রাস্তায় যাতায়াতের সম্বল হয়ে ওঠে এলাকার বাসিন্দা থেকে হাজারো পথ চলতি মানুষের।
আগে নৌকায় যাতায়াত হতো।
তার আগে তো পোল ছিল।
পোল ভেঙে গেছিলো।
কতদিন আগে পোলটা ভেঙেছে?
পোলটা ভেঙেছে 2-3 বছর আগে।
মানে এটা কি গ্রাম পঞ্চায়েত থেকে করা হয়েছিল পোলটা?
হ্যাঁ।
তারপর থেকে আর পোল করা হয়নি?
না।
তাহলে এখন আপনাদের যাতায়াত কীভাবে করেন?
এখন এই যে মাটি ব্রিজ করে দিয়েছে, মাটির বাঁধ করে দিয়েছে, মাটির বাঁধের দিয়ে উপর দিয়ে যাওয়া হচ্ছে।
মানে এটা কি গ্রাম পঞ্চায়েত থেকে করেছে?
হ্যাঁ।
তাহলে কতটা সমস্যা হয় আপনাদের যাতায়াতের ক্ষেত্রে এদিকে?
সমস্যা প্রচুর সমস্যা, এই সমস্যার কোনো মাপ নেই।
মানে এই রাস্তাটার গুরুত্ব কতটা?
এই রাস্তার গুরুত্ব প্রচুর। আমাদের চৈতন্যপুরে এই ধারের মানুষের প্রচুর।
এদিকে যাতায়াত করতে হয়?
হ্যাঁ, এদিকে যাতায়াত করতে হয়।
ঘুরপথে গেলে কতটা যেতে হয়?
ঘুরপথে গেলেও বহুত যেতে হবে, 10 কিলোমিটার যেতে হবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ব্রিজ চাইছি।
ব্রিজ চাইছেন। এই যে মাটির রাস্তা এইভাবে করা হয়েছে, এতে জল যদি বেড়ে যায় আবার তো নষ্ট হয়ে যাবে। তা সেক্ষেত্রে তাহলে যাতায়াত কী হবে? আবার বন্ধ?
বন্ধ। ওই ব্রিজ দিয়ে ঘুরে যাওয়া হয় কষ্ট করে।
আপনার নাম?
অরবিন্দ পড়ে।
এটা আমরা আমাদের এই ভগবন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগেই করা হয়েছে মানুষের, এলাকার মানুষের যাতায়াতের জন্যে, সুবিধার জন্যে। এবং এই এলাকাতে আমাদের এই নদীর উপরে কিন্তু আমাদের কাঠের ব্রিজ ছিল, সেটা মানে বিগত 2-3 বছর আগে ভেঙে গেছে। তো তারপর থেকে আমাদের যখন বর্ষাকালে নদীতে জল থাকে, গ্রাম পঞ্চায়েতের উদ্যোগেই নৌকার ব্যবস্থা করা হয়। এবং এখন তো নদীতে জল নেই, মানুষ পারাপার করতে পারছিল না। তো পঞ্চায়েতের উদ্যোগেই কিন্তু আমরা ওই কালভার্ট দিয়ে কিছু মাটি দিয়ে একটা রাস্তা তৈরি করে দিয়েছি, যাতে ওই মানে আমার ওই অঞ্চলের, ওই আমার অঞ্চলের ওই পারের যে মৌজাগুলো আছে, গ্রামগুলো, তারা আমাদের সাথে এখানে যোগাযোগ করতে পারে বা যাতায়াত করতে পারে।
এটা তো দীর্ঘদিনের সমস্যা, এর স্থায়ী সমাধান কেন হচ্ছে না?
হ্যাঁ, এটা দীর্ঘদিনের সমস্যা। স্থায়ী সমস্যার জন্য আমরা ব্লক স্তরে, জেলা স্তরে এবং রাজ্য স্তরে জানিয়েছি, তিনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। দেখা যাক কী হয়।
এই যে নদীর উপরে দিয়ে মাটির উপর রাস্তা করেছেন, এটা তো নদীর একটা গতিপথ পরিবর্তন হওয়ার আশঙ্কা থাকে।
না না, আমরা কিন্তু সেরকমভাবে করি না। আমরা ওটা শুধু মানুষের যাতায়াতের জন্য একটু নিচু করেই করেছি, যাতে মানুষ পারাপার করতে পারে, এতে কোনো সমস্যা হয় না।
মানুষের তো দীর্ঘদিনের একটা দাবি এটা, এখানে যে স্থায়ী ব্রিজ হোক, সেক্ষেত্রে আমাদের তো একটা সমস্যা বা প্রশ্নের মুখে পড়তে হয়। কীরকম সমস্যার মুখে?
আমাদেরকে তো মানে প্রতিনিয়ত সমস্যার মুখে পড়তে হয়, এমনকি মানে ভোটের সময় তো এই সমস্যাটা জোরালো হয়। এলাকার মানুষের দাবি যে আমরা ভোট দিচ্ছি কিন্তু আমাদের কংক্রিটের মানে ব্রিজ হচ্ছে না পারাপারের জন্যে। তো দেখা যাক, আমরা তো জানিয়েছি রাজ্য স্তর পর্যন্ত এবং মুখ্যমন্ত্রী দপ্তরে জানানো হয়েছে। তো আমাদের এলাকার দুটি মেন দাবি, যেটা হচ্ছে এই চাষিবাড় মৌজায় একটা ব্রিজ আর চৈতন্যপুর মৌজায় একটা ব্রিজ। এই দুটি ব্রিজ হলেই কিন্তু আমাদের এলাকার অনেকটা সমস্যা সমাধান হবে।
কতটা গুরুত্বপূর্ণ এই ভৌগোলিক দিক থেকে এদিকে যাতায়াতের ক্ষেত্রে?
ভৌগোলিক দিক থেকে কিন্তু আমাদের এই দুটি ব্রিজ হয়ে গেলে মানে মেদিনীপুর, বাঁকুড়া এবং হুগলি এই তিনটে জেলার মানুষ কিন্তু মানে যোগাযোগ খুব একটা মানে খুব কাছাকাছি হয়ে যাবে।
নাহলে ঘুরপথে যাতায়াত করতে হয়।
নাহলে অনেকটা ঘুরপথে আমাদেরকে যাতায়াত করতে হয়।
আপনার নাম?
আশরাফুল ইসলাম মল্লিক, ভগবন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এখন দেখুন, গত গভর্নমেন্টের আমলে, মানে আগে যে গভর্নমেন্ট চলেছে সেই সময় উন্নতি তো হয়নি। তার ফলে আমাদের মামাটি মানুষের সরকার যথেষ্ট চেষ্টা করছি আমরা যাতে সব জায়গায় উন্নয়ন পৌঁছানো যায়। ওই সমস্যা মেটানোর জন্য আমরা ডিএম সহ নানা এরিয়ায় আমরা অ্যাপ্লিকেশন পাঠিয়েছি। আগামী দিনে অবশ্যই ওই সমস্যা মিটবে এই আশা রাখি। রাস্তা দেখুন, ও তো অটোমেটিক জল আসলেই নষ্ট হয়ে যায়। ওটা মানে সাময়িক পারাপারের জন্য কিছু কিছু লোকাল বেসিসে হয় ওইগুলো।